আল্লাহ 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 আল্লাহ। আল কুরআনের মুক্ত ঠিকানা দেখাও শেখা বার সীমানা। আল কুরআনের মুক্ত ঠিকানা দেখাও শেখা বার সীমানা। যেই পথে চললে তোমায় পাবো না, যেই পথে চললে তোমায় পাবো না, সেই পথে গামে কইর না। আল্লাহ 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 বলো বান্দা, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো বান্দা, আল্লাহ আল্লাহ বলো। জিক্র আল্লাহ করতে হুয়ে রাহে জান্নাত জালো। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন, যিনি আপনি আমার খালিক এবং মালিক, যে রাব্বুল আলামিন দয়া করে মায়া করে এই জান্নাতি সামিয়ানার নিচে জান্নাতি মেহমান হিসেবে গভীর রজনীতে আসার মতন সুযোগ করে দিয়েছেন, সকলেই জবান খুলে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম জানাই যিনি সমস্ত সৃষ্টি জগতের মূল, আপনার নবী আমার নবী, সমস্ত কুল কায়নাতের নবী, না সফুনিয়াত, যিনি নবীউল আম্বিয়া, যিনি নবীদের নবী, যে নবীজি শুভাগমন করে উম্মতের জন্য কেঁদেছেন, দুনিয়ার জিন্দেগিতে উম্মতের জন্য কেঁদেছেন, তিনি রওজা মুবারকের শেষ অবস্থায় উম্মতি উম্মতি বলে কাঁদেন, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক কদমে খুশি না বেজার? আসুন বাবার আমার, আমি অল্প সময় দুই একটা কথা বলি। আমরা কার বান্দা? আমরা কার বান্দা? আমরা আল্লাহর বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাগণকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার আল্লাহর একটা উদ্দেশ্য আছে কি নাই? উদ্দেশ্যটা কি? বান্দা তোরা করবে আমার বন্দিগি, বান্দা তোরা করবে আমার ইবাদত, বান্দা তোরা করবে আমার বন্দিগি। বান্দারে বান্দা, তুই যদি আমার বন্দিগি করস, তুই যদি আমার ইবাদত করস, বান্দার তুই সাধারণ বান্দা থাকবে না। বান্দারে বান্দা, তুই বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে আজকে গাউসে পাকের স্মরণের মাহফিল, আল্লাহর ওলি সাহেব কেবলা সিরাজনগরী হুজুর এসেছেন। ওলিয়া উলিয়ার দরবার, ওলিয়া উলিয়াদের উরুস মাহফিল। এই জন্য দুই একটা কথা আমি বলে শেষ করে দিব। বাবা শুনুন গভীর মনোযোগ। আমার আল্লাহ বলেন, বান্দা যখন আল্লাহ আল্লাহ বলতে বলতে বান্দা যখন আমি আল্লাহর হয়ে যায়, বান্দার সাধারণ থাকে না, বান্দা আমি আল্লাহর বন্ধু হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ আল্লাহর বন্ধুদের শান, আল্লাহর বন্ধুদের মান, আল্লাহর বন্ধুদের ইজ্জত, আল্লাহর বন্ধুদের হুরমত বুঝাইতে যায় কালামে পাকের মধ্যে সাবধান করে হুঁশিয়ার করে আয়াতি কারিমা নাজিল করে দিলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়াল্লাহ, যারা আমি আল্লাহর বন্ধু হবে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, চিন্তার কোনো কারণ নাই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, দুনিয়ার জমিনে কোনো চিন্তা নাই। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর, পর্দা করার পরেও তাদের কোনো ভয় নাই, ঠিক কিনা বলুন? আর শুনুন বাবা, মানুষ যখন রিয়াজত করে, সাধনা করে আল্লাহর নৈকট্য হাসিল করে নেয়, ওই আল্লাহর মাহবুবের দ্বারা, আল্লাহর মাহবুবের দ্বারা একজন সাধারণ মানুষের অনেক কিছু হাসিল হয়ে যায়, ঠিক কিনা বলুন? আল্লাহর ওলিদের সোহবতে একজন নাকেস মানুষও কামেল হয়ে যায়, ঠিক কিনা বলুন? ছোট্ট করে বাবা আমি একটা ঘটনা বলে নিচ্ছি। ওই চট্টগ্রামের জমিনে লালদিঘির ময়দানে একজন আল্লাহর ওলি শায়িত আছেন, উনার নাম শাহ আমানত শাহ রহমাতুল্লাহি আলাইহি। আমানত শাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি ছিলেন ম্যাজিস্ট্রেট কোর্টের চতুর্থ শ্রেণীর কর্মচারী। বাবা আমি বলছিলাম কি, বান্দা থেকে যখন বন্ধু হয়ে যায়, ওই বন্ধুর সাথে যারা সম্পর্ক রাখে, বন্ধুর যদি কারো প্রতি নজর থাকে, ওই মানুষটারও অসাধ্য সাধন হয়ে যায়। একটু খেয়াল করবেন, ওই আমানত শাহ তিনি ছিলেন আল্লাহর একজন প্রেমিক, আল্লাহর একজন মাহবুব। সদা সর্বদা তিনার অন্তরে ছিল আল্লাহর জিকির, সদা সর্বদা ছিল আমার নবীর খেয়াল। ওই আমানত শাহ ম্যাজিস্ট্রেট কোর্টের চতুর্থ শ্রেণীর কর্মচারী, তিনার কাজ হলো তিনার কাজ হলো হাকিম মহোদয়কে বাতাস করা। এখন তো বাবা ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, এখন ফ্যান আছে, এসি আছে। আগেকার দিনে পাকা থাকতো, হাত দিয়া টানতে হইতো। ওই আমানত শাহ তিনি কি করতেছেন? তিনি পাকা টানেন, কাজ করেন, কাজ করেন, এমন মনে মনে আল্লাহর জিকির করেন, আল্লাহর জিকির করেন, হরদম আল্লাহর জিকির করেন। শুনুন মজার ঘটনা, ওই আমানত শাহ ডিউটি অবস্থায় ওই মহেশখালীর একজন লোক, নাম হলো কালু মিয়া। লোকটা বড় অসহায়, লোকটা বড় নিরীহ। ওই নিরীহ মানুষের সহায় সম্পত্তি তার পার্শ্ববর্তী একজন দাপটওয়ালা লোক, ক্ষমতাসীন লোক, জাল দলিল করে তার সম্পত্তিটা নিয়ে যায়। ওই কালু মিয়া মনের দুঃখে কান্দে, মুরব্বীদের কাছে যায়, সর্দার মাতব্বরের কাছে যায়, বাজানো আমার এটা দেখা দেন, কোন সুরেহা পায় না, কোন সুরেহা না পাইয়া চট্টগ্রামের হাকিমের আদালতে আইসা একটা মামলা দায়ের করলো। হাকিম মহোদয়, আমি কালু মিয়া নিরীহ মানুষ, আমি কালু মিয়া অসহায় মানুষ, আমার সহায় সম্পত্তি ওই দুশ্চরিত্রের অধিকারী দাপটওয়ালা লোকটা আমার সম্পত্তি যা দলিল করে নিয়ে যায়। হাকিম, আপনার আদালতে আমি বিচার চাই, আপনি ন্যায় বিচার করে দিবেন। বলুন আল্লাহু আকবার। ম্যাজিস্ট্রেট হাকিম মহোদয় কাগজপত্র দেখলেন, দেখা বলতেছেন, কালু মিয়া, এই জমিন কি আসাই তুমি জমিনের মালিক? বলে জি। মামলা যে করছো সত্য? বলে জি হুজুর সত্য। তোমার কাগজপত্র সমস্ত আছে? কই জি আছে। কই আগামী দিন সকাল দশ ঘটিকার সময় তোমার যা যাবতীয় কাগজপত্র আছে সমস্ত কিছু নিয়ে তুমি আদালতে হাজিরা দিবা। কালু মিয়া ডাকি দিয়া কয়, হাকিম হাকিম, আমার বাড়ি হলো মহেশখালী, আগামী দিন দশটার সময় বাড়িতে যাইয়া আসা আমার পক্ষে সম্ভব না, আপনি আমাকে দুই দিনের সময় দিন, যদি দুই দিনের সময় দেন তাহলে আমি আমার কাগজপত্র নিয়ে আসতে পারবো। হাকিম কয় না, সময় দেওয়া যাবে না, সময় দেওয়া যাবে না, যদি সম্ভব হয় তোমার কাগজপত্র নিয়ে আসবা, তোমার সুরেখা পাইবা। ওই লোকটা অসম্ভব কি করবে, মহেশখালী দুই দিনের রাস্তা, মনের কষ্ট নিয়ে রে ওই কালু মিয়া কোর্টের বারান্দার মধ্যে বয়া বয়া কান্দে আর আল্লাহর ডাকে, রহমান রাহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো জলিল জব্বার নাম তোমার আল্লাহ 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 খালিক মালিক নাম তোমার। আমি বান্দা গুনাহগার গো, ডাকি মাবুদ বারে বার, মাফ চাই মাফ করো আল্লাহ আল্লাহ আল্লাহ। এই বইলা বইলা কান্দে আর চোখের পানি ফালায়। আমানত শাহ তার ডিউটি শেষ করে দরজা জানালা সমস্ত বন্ধ করে বারিন্দার মধ্যে হাজির। আইসা দেখে একটা লোক চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে আর কারে যেন ডাকে। আমানত শাহ জিজ্ঞেস করে, বাজানো বাজান, কোর্টের কার্যক্রম সমস্ত কিছু শেষ, কোর্ট বন্ধ, আদালত বন্ধ, তুমি না গেটের মধ্যে বইয়া বইয়া কান্দ, তোমার আসল কারণটা কি? কালু মিয়া কয়ে, বাজান তোমার কাছে আমার কাহিনী কইয়া লাভ নাই, তোমারে কইলে লাভটা হবে কি? যদি একজন বড় অফিসার টফিসার হইতায় তাইলে কইলে লাভ হইতো, যদি হাকিম টাকিম হইতায় কইলে লাভ হইতো। আমি তো দেখছি তুমি ম্যাজিস্ট্রেটের ফাঁকা টানো, তোমারে যে আমার কেমনে কইয়া লাভটা হইব কিতা? তখন তোমারে কইয়া লাভ নাই। কই কও না, ও তোমার মনের কথাটা কি কও না। কই আপনি কি দেখেন নাই? বলে কি? ওই হাকিম মহোদয় আমাকে বলছেন আমি মামলা দায়ের করার পরে যদি আমার উপযুক্ত প্রমাণাদি নিয়া আগামী দিন দশটার সময় হাজির হতে পারি তাইলে আমি সুরেখা পারবো। বলুন তোরে বাজান, আমি কেমনে কি করে মহেশখালী থেকে একদিনের ভিতরে আসি? দুই দিনের সময় চাইলাম, আমি সময় পাইলাম না। এখন আমি বড় অসহায়, আমি বড় অসহায়, আমার অসহায়ত্বের বোঝা নিয়া আমার কান্দন ছাড়া কোনো গতি নাই। আমানত শাহ ডাক দিয়া কয়, ও কালু মিয়া, তুমি কান্দো না, তুমি আমার সাথে চলো। কালু মিয়া কয়, আরে বাবা, উপহার করলে তুমি এখানে করতে পারো, তোমার সাথে গিয়া করতাম কিটা? বাবা, কামেল পীরের সঙ্গ ধরলে, মুর্শিদের সঙ্গ ধরলে, ওলিয়া উলিয়াদের সঙ্গ ধরলে কেমনে অসাধ্য সাধন হয় একটু খেয়াল করেন। আমার সাথে আমার সঙ্গে চলো। কালু মিয়া কয়, তোমার সঙ্গে যাইয়া কি করবো? কয়, চলো আমার সঙ্গে চলো। ওই লাল দিঘির কিনারায় যাইয়া আমানত কই রে কালু মিয়া, কালু মিয়া রে শুনো, আমি এই একটা রুমাল দিলাম, ওই রুমালটা তুমি বিসমিল্লাহ বলে আল্লাহর নামে তুমি নদীর মধ্যে স্থাপন করো। নদীর মধ্যে রুমালটা ফেলে বিসমিল্লাহ বলে তুমি রুমালের মধ্যে পা রাখো, আর চক্ষু বন্ধ রাখবা। যখন দেখবা তুমি নই রুমালটা অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, তুমি তোমার চোখ খুলবা, তোমার বাড়ি যদি দেখতে পাও তুমি সরাসরি বাড়ির মধ্যে চলে যাইবা, কারো সাথে কোনো কথা বলবা না, সমস্ত কাগজপত্র নিয়া আবার তুমি চইলা আসবা। নদীর কিনারায় আইসা বিসমিল্লাহ বলে আবার রুমালটা বিছাইয়া।
আবার বিসমিল্লাহ বলে পা রাখবা। নৌকা যখন চলবে তোমার চোখ বন্ধ থাকবে, আবার যখন দাঁড়াইয়া যাইবে তখন তোমার চোখ খুলবা। বলুন আল্লাহু আকবার। বাবা, আল্লাহর ওলিরা ইচ্ছা করলে যায় না মাঝরে নৌকা বানাইতে পারেননি? পারেননি বাবা? আরে বাবা, দূর গিয়া কিতা করতাম, উড়তা হইতে হয়। বাংলাদেশের মানুষ খাঁটি খাঁটি তাদের দিল ইমান, সিলেট জেলার মানুষ খাঁটি অন্তরে যার প্রেম বাগান। আল্লাহ আকবার কইছেন না? সিলেট জেলার চতুষ্পাশে অমরলি সব নির্বাসে, সদরদারে শাহান শাহ শাহজালাল শাহপরান। বাংলাদেশের মানুষ খাঁটি খাঁটি তাদের দিল ইমান, সিলেট জেলার মানুষ খাঁটি অন্তরে যার প্রেম বাগান। আল্লাহ আকবার কইছেন না? আল্লাহর ওলি শাহজালাল মুজাররদি ইয়ামনি তিনি যখন সুরমার কাছাকাছি এলেন, গৌর গোবিন্দ নদী পারাপারের যত সুবিধা ছিল সমস্ত বন্ধ করে দিল। কিসের জন্য? শাহজালালকে ওই পারে যেতে দিবে না। আল্লাহ কয় আমি যাইতে দিমু, গুরু গোবিন্দ কয় আমি আসতে দিব না। নৌকা বন্ধ করলো, লঞ্চ বন্ধ করলো, স্টিমার বন্ধ করলো। আল্লাহর ওলি পিছপা হন নাই। আল্লাহর ওলিদের কেমন শান, আল্লাহর ওলিদের কেমন মান, আল্লাহর ওলিদের কেমন ক্ষমতা, আল্লাহর ওলিদের কেমন পাওয়ার। আল্লাহর ওলি শাহজালাল মুজাররদে ইয়ামনি রাদিয়াল্লাহু আনহু তিনি কি করলেন? যায় নামাজটারে সুরমার মধ্যে বিছায়া দিয়া ভক্ত মুরিদগণরে কইরে, ভক্ত মুরিদগণ তোমরা যায় নামাজের মধ্যে উঠে পড়েন। আল্লাহ বলছিলাম কি, শাহজালাল মুজাররদে ইয়ামনিকে গৌর গোবিন্দ আটকাইতে পারেনি, আটকাইতে পারে নাই। যায় নামাজকে কিস্তি বানাইয়া সুরমা পার হলেন। কোন আল্লাহু আকবার। আমি বলছিলাম রে বাজান, আমানত শাহ কয়ে কালু মিয়া, এইভাবে রুমালটা তুমি বিছাও, রুমালটা তুমি বিছাও। তিনি চোখ বন্ধ করে রুমাল বিছাইলেন। শর্ট করে বলছি, মুহূর্তের ভিতরে তিনি মহেশখালী পৌঁছতেন। ঘরের মধ্যে যাইয়া কাগজপত্র নিয়ে আইসা তিনি কি করলেন? আবার বিসমিল্লাহ বলে রুমাল বিছাইলেন। আল্লাহর ওলিকে স্মরণ করলে আবার নদীর ওই পারে চলে আসলেন। আইসা আমানত শাহ নাই, আমানত শাহকে খুঁজে আমানত শাহকে পায় না। কই পাই না যদি ঠিক, কিন্তু কোর্টে গেলে আদালতে গেলে তো মিলবো, ঠিক কিনা বলুন? আসুন বাবারা, তিনি কি করলো, অন্য কোথাও না যাইয়া সরাসরি তিনি কোর্টের বারান্দায় যাইয়া বসে রইল। আদালত যখন খুললো, কোর্ট যখন খুললো, ম্যাজিস্ট্রেট যখন ডাক দিল, কালু মিয়া হাজির। কয় লাভ ভাই, আল্লাহ আকবার কই দিন না। কয় আপনার কি কাগজপত্র আছে? কয় জি, এই দেখেন আমার কাগজপত্র আছে, আমার কাগজপত্র আছে। ওইদিকে আমার পাকা টানে। ম্যাজিস্ট্রেট জিজ্ঞাসা করে, কালু মিয়া তোমার কাগজপত্র আসেনি? কয় জি আছে। আমানত শাহ কয় আমার কথা কিন্তু কইও না। ম্যাজিস্ট্রেট কয় একটা কথা জিজ্ঞেস করি, তুমি না কালকে বলছিলা তোমার আসতে যাইতে দুই দিন সময় লাগবে, আজকে দিয়ে সকালবেলায় কাগজ নিয়ে উপস্থিত, কেমনে কি করলা বলো? একবার চাই আমানতের দিকে, আবার চাই হাকিমের দিকে। আমানত শাহ কয় ও কালু আমার কথা কইও না। ম্যাজিস্ট্রেট কয় আসল হাকিকত কও। তিন চারবার করার পর ডাক যখন ম্যাজিস্ট্রেট দিল, সত্য কথা বলো কালু মিয়া, নাইলে তুমি ধরাশায়ী হয়ে যাইবা, তোমাকে শাস্তি দিব, মুক্তি তো পাইবা না, তুমি শাস্তি পাইবা, আসল কথা খুলে বলো, নাইলে তোমার নিস্তার নাই। ধমক খাইয়া কালু মিয়া ডাক দেয়, হাকিম আমার কোনো ক্ষমতা নাই, আসল ক্ষমতা আপনার যে বাতাস দেয়, বাতাস টানুন্যা মানুষটা আমানত শাহ কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র আমানত শাহর নাম উল্লেখ করলো, নাম উল্লেখ করতে দেরি, ওই যে ম্যাজিস্ট্রেটের রাস্তা থেকে নামিয়া আমানত শাহ সামনে দৌড়ে, হাকিম পিছনে দৌড়ে, আর কয় দয়াল মুর্শিদ, মুর্শিদ তুমি বিনে আমার আর কেহ নাই। সময় নাই, যাই যাইতাম না। তো বলছিলাম কি, তিনি এই কাম করছে, আল্লাহওয়ালা মানুষ আল্লাহর নৈকট্য হাসিল করছে, ওই মানুষটার সঙ্গ নেওয়াতে কালু মিয়ার জীবন ধন্য হয়ে গেছে, ঠিক কিনা বলুন? তো যাই হোক, আমি হুজুর এখানে বসা, আমি বেয়াদবি করতাম না, আমি শেষ করে দিব আলোচনা। তবে একটা কথা বাজান, আমি শর্ট করে কথাটা কই, মানুষ অল্প করব না গল্প। তো এই মাহফিলটা হওয়াতে এই গ্রাম, এই এলাকার মানুষ আপনারা খুশি নি? না, খুশির অবস্থা এত আসতে হওয়ার কথা না, তো খুশির অবস্থা তো আসতে হওয়ার কথা না। এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি নি? বাবা, এই সবে রাতের লাগে একবার শূন্য আগুন লাগিয়ে গেছি, বেড়া কই পারে না, যাইও না, ইতা না ইতা না, কত কিছু এই না ফরমানে কত কিছু কয়, হে না বেজার হইতো, হে রেট লাগি পারে না। আমরা তো এই নেক মাহফিল, দিনী মাহফিল, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, সমস্ত কিছু পাইলেই খুশি, ঠিক কিনা বলুন?